কেমন আছেন আপনি?
ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনার নামটা একটু বলবেন?
আমার নাম সঞ্জীব বাওয়ালি।
সঞ্জীব বাউলি।
হ্যাঁ
আচ্ছা, এই যে ধান চাষ করছেন, এই যে পাতা ফেলছেন তো আপনি না?
হ্যাঁ, এ রড মিনিকেট।
এটা কি ধানের জাত? এটা রড মিনিকেট।
হ্যাঁ, এই প্রথমবার, এবারে আর কি প্রথম আমি এই তেলেঙ্গা যে রড মিনিকেট আছে ডাবল পান পাতা, ওইটাই আমি লাগাই।
আপনি কি প্রথমবার না এর আগেবার? প্রথম। আচ্ছা, কিন্তু এটা তো পাতা তো অনেক চমৎকার সুন্দর হয়েছে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে। বিঘা প্রতি 500 কেজি গোবর দিছি, আর হ্যাঁ 20 কেজি ইউরিয়া দিছি, 10 কেজি পটাশ দিছি, 12 কেজি জিপসার দিছি।
গোবর, আচ্ছা, এটা চমৎকার একটা জিনিস। হ্যাঁ, হুম হুম, জিপসার। আচ্ছা, পাতার বয়স কতদিন হলো?
হ্যাঁ, পাতার বয়স আজকে 28 দিন হয়েছে।
আর রোপণ করা হবে কয়?
এই দুই একদিনের ভিতর রুইয়ে দেবো, আমার জমি রেডি হয়ে গেছে, রুইয়ে দেবো।
ও, জমি রেডি হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, গরমের ধান।
এটা তো গরমের ধান। এই আরো অনেক কৃষক তো চাষ করতেছে, অন্য কৃষকদের জন্য আপনার কি কোনো বার্তা আছে?
হ্যাঁ, চাষ করেছে। হুম, বার্তা আমার আর কি, আমি তো নতুন এবার, নতুন চাষা, সেই হিসেবে আমি মনে করতেছি যে এই রড মিনিকেট তেলেঙ্গার যে ইন্ডিয়ান বীজ, অবশ্যই এই বীজটা আমাদের এলাকার জন্য সহনশীল।
নতুন চাষি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বীজটা, আচ্ছা,
অর্থাৎ আমি আমার হিসাবে আমি যেটা বুঝি সেটা হচ্ছে পাতা ফেলাইছি, পাতা যখন ভালো হয়েছে আমাদের মাটির সাথে মিশে গেছে, হ্যাঁ, এই আবহাওয়ার সাথে ম্যাচ করেছে, ভালো হবে।
হ্যাঁ, ধানও হবে, রাইট রাইট, এটা হচ্ছে বড় জিনিস, ম্যাচ করছে, এর জন্য পাতা ভালো।
হ্যাঁ হ্যাঁ, পাতা।
আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভ বিদায়।